সরি ভাই,
এই এটা কি করলেন?
দেখি নাই, সরি। আমি না বুঝে না শুনে করেছি, আর আপনি কি করলেন?
আমি তো জেনে বুঝে মারলাম। গাড়ি উঠেন।
দেখি ভাই একটু পাট সরান তো।
আসছি আপনার ঠিকানায়, ওই সামনে কেল্লার মোড়।
ঠিক আছে, thank you. এত দূর যে নামিয়ে দিয়ে গেছেন এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম রাস্তাঘাটে মেয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না, যদি দুর্ব্যবহার করেন এভাবেই ফাঁস। ভাই শোনেন না, কেল্লার মোড়টা কি সোজা যে বামে?
আপনি তো ভুল ঠিকানায়।
তো এখান থেকে আজিমপুর কত দূরে?
আইতে চার পাঁচ ঘন্টা লাগবে।
যদি কোনোদিন আমি সামনে পাইছি একদম মোচড়ায় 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 মাইনা ফেলবো। এই যে খালুজি, তোমার দুদিন পর পর নতুন একটা জায়গায় পোস্টিং হয়, তুমি নতুন জায়গায় চলে আসো, আর এই নতুন জায়গার ঠিকানা খুঁজে বের করতে আমার মুসিবত হয়। তিনটা অটোরিকশা চেঞ্জ করে তোমার এই ঠিকানা এসে পৌঁছা। কেমন আছো খালামণি? তুমি খাওয়া দাওয়া কি করছো বলো তো? মুখটা শুকিয়ে গেছে পুরা।
তোর খালু কোনো রকমে কিছু রান্না করে দেয়, ওই খেয়েই বেঁচে আছি।
তোমার রান্নার দায়িত্ব আজকে থেকে আমার। খালুজি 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 খালুজি, এ নাও তোমার খাবার।
এটা
আজকে থেকে বাইরে খাওয়া বন্ধ।
আমার লক্ষ্মী মেয়ে।
তুমি সাবধানে যেও।
আচ্ছা,
ঠিক আছে,
লাঞ্চ কি করছেন? না, আমার ভাগ্নি নিজের হাতে রান্না করছে হাঁসের মাংস। একটু শেয়ার করা, একটু শেয়ার করেন না ভাই।
বিসমিল্লাহ। রান্না তো চমৎকার।
হ্যাঁ, আপনি আরেকটা পিস খেয়ে দেখেন। আরে তুই এত মজা করে রান্না করিস না, আমার বস খেয়ে খুব সন্তুষ্ট। আজকে সব খাবার চেটে পুটে খেয়েছে।
বুঝছি বুঝছি বুঝছি। এটা তোমার, এটা তোমার বসের।
ঠিক আছে, যাই।
খালুজি, তোর বস কি অনেক বয়স্ক?
কিছু বলবি? না না, বাচ্চা ছেলে, মাত্র কয়েকদিন আগে জয়েন করলো। আর কিছু বলবে?
না।
ঠিক আছে।
আমি জুই। এই যে কিরা যেন উপদেশমূলক কথা লিখছে স্যার যে।
না
এত সুন্দর করে যে চিরকুটে ধন্যবাদ জানাতে পারে, ঘুষ খায় কিভাবে?
আজমল সাহেব, আমি ঘুষ খাই
আমার ডাকছে? জি, আপনিও খান আমিও খাই।
সেটা তো বাসায় পাওয়া দরকার নাই।
আপনি জানলেন কেমনি?
জানি আপনি নিয়ে প্রতিদিন এই খাবার নিয়ে আসবেন আমার জন্য। দুপুরে লাঞ্চ আপনি নিয়ে আসবেন, এই খাবারটাই নিয়ে আসবেন।
আর ঘুষ খাবেন না, মনে থাকে যেন।
সাইজে বলছি ঘুষ খায়, উনি জানলো কেমন?
আপনার হাতে জাদু আছে, ধন্যবাদ আপনাকে। আপনি যখন বলছেন ঘুষ খাবো না।
আমি চিনছি, আপনি সাইন করতেছেন, দেন না।
আমি এখন আর ঘুষ খাই না।
আপনি ঘুষ খান না? আসসালামু আলাইকুম।
একটা বড় ফাইল কাশিমপুরে, ফাইলটা একটু তাড়াতাড়ি দরকার আপনার।
এখান ভিতরে রাখেন। আমি এখন আর ঘুষ খাই না, আজকে থেকে ঘুষ খাওয়া বন্ধ। সবাইকে বলে দেন এই অফিসে কোনো ঘুষ চলবে না, যতদিন পর্যন্ত আমি আছি।
তবে যে মানুষটার হাতের রান্না এত মধুর, সেই মানুষটার সাথে দেখা করতে ইচ্ছে করছে। দেখা হতে পারে আমাদের?
দেখা করতে চাইলেই তো দেখা করা যায়।
এখনো যে দুটো মানুষ চিরকুটে কথা বলছে, অত সুন্দর আর কিছু হতে পারে না। যে মানুষটার সাথে কথা বলছি তার মুখটা দেখতে ইচ্ছে হচ্ছে। চাইলে কিন্তু আপনার একটা ছবি দিতে পারেন।
ছবিও দিছে, চিঠি দিছে, হাতে ছবিও দিছে।
টিপু, মুখে কি যা।
মাংস।
খাবারের ব্যাগে কোনো চিঠি, ছবি?
আচ্ছা, চিরকুট আসা বন্ধ হয়ে গেল কেন?
ওই খালামণি, তোমার কিছু লাগবে?
কি করিস রে মা? কয়দিন যে কি কষ্টটা না তুই করলি।
কি কষ্ট করেছি বলো তো? দশটা না পাঁচটা না একটা মাত্র খালাম। আমি করবো না তো কে করবে?
যাই, তোর খালুকে বলে তোর যাওয়ার ব্যবস্থা করি।
আমি আপনাকে ছবি পাঠিয়েছিলাম। আমি বাড়িতে চলে যাব, তার আগে মানুষটার মনের আশা পূরণ করে যেতে চাই।
এই বজ্জাত মহিলা, এই কি করছে? এই কাজ কি করছে?
আমি করছি। খুব ভালো লাগছে আমার, মনে খুশি লাগছে আমার। জমপুর বলে আজিমপুরে নামাইছিলাম না, চার ঘন্টা আমি কেউ হেঁটে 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 বাসায় গেছি।
আমি ভুল করছি তো? আজমপুর নামানো উচিত না আপনাকে, উচিত ধোলাইখাল।
অভদ্র আপনি একটা, আপনি অসভ্য।
অসভ্য। নিয়ে আসছে স্পেশাল, তোমরা দেখে দিতাম।
ফুল নিয়ে আসছে অসভ্য। এদিকে আসবেন না।
সাদা শার্ট পরে আসবেন, আর আমি সাদা শাড়ি নীল পাড়, যেন অনেক দূর থেকে হলেও আমি আপনাকে চিনতে পারি।
শাহিন,
জুই,
সময় তো থেমে থাকে না, বৃথা ভেঙে কাছে শোনা। জানি তুমি আছো, তবে কেন বলো?